আমন্ত্রণ পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের নামে করা হয় হত্যা মামলা। এরপর তাকে দেশে ফিরিয়ে আনতে দেয়া হয় আইনি নোটিশ। এসব বিষয়ে শুধু সাকিবই নয়, চাপে পড়েছে বিসিবিও। সাকিবের মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই চাপ থাকবেই। সাকিব বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার এবং এই মুহূর্তে জাতীয় একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে পাকিস্তান সফরে রয়েছেন। তবে বিসিবি সাকিবকে আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
বোর্ডকর্তা বলছেন সাকিব খেলা চালিয়ে যাবে। এক এক গণমাধ্যমে দেয়া বক্তব্যে বিসিবি প্রধান ফারুক আহমেদ বলেছেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনও এফআইআর পর্যায়ে আছে, এরপর অনেকগুলো ধাপ আছে, যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে ওকে আমরা খেলাবো। পাকিস্তান সফরের পর দল ভারতে যাবে, সেখানেও আমরা সাকিবকে চাই। এছাড়াও আমাদের চুক্তিভুক্ত ক্রিকেটার, প্রয়োজনে আমরা তাকে আইনগত সহায়তা দেব। আগামী ত্রিশ আগস্ট রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ। এরপর চার সেপ্টেম্বর রাতে দেশে ফিরবে। তারপর পনেরোই সেপ্টেম্বর দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে ভারতে যাবে টাইগাররা। মাঝের এই সময়টায় অবশ্য দেশে ফিরবেন না সাকিব। ইংল্যান্ডে সারের হয়ে কাউন্টি খেলতে যাবেন এই অলরাউন্ডার। এর জন্য বিসিবি তাকে অনাপত্তিপত্র দিয়েছেন। গত পাঁচই অগাস্ট আদাবরের পোশাক কারখানা কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলাম থানায় মামলা করেন। শেখ হাসিনা সহ আরও অনেকের সঙ্গে আসামি করা হয় সাকিবকেও। দর্শক, হত্যা মামলায় আসামি হওয়ায় জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন এক আইনজীবী। আজ সেটার জবাবও দিয়েছেন বিসিবি। সেখানে আইনজীবীদের মাধ্যমে সাকিবের পক্ষে বিসিবি তাদের দৃঢ় অবস্থানের কথা জানিয়েছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।